ভাবলাম ঢাকা যখন গেলাম তাহলে একটু মেট্রো রেল চড়িলাই, মেট্রো রেল চড়ি না কোনোদিন। এখন এখানে টিকিট করতে গেলাম, গিয়া দেখি যে অবস্থা, অনেক মানুষের ভিড়, অনেক সুন্দর মেট্রো রেলের যে এরিয়াটা, মেট্রো রেলের এরিয়া নিয়ে ভিডিও বানাইলে সারিয়ে ভিডিও ছাড়লেও ফরিয়ে চলে যায়। আসলে যে সুন্দর করে মেট্রো রেলটা বানাইছে, কিন্তু এখানে অনেক টাকা পয়সা খরচ করে মেট্রো রেলটা হইছে। মেট্রো রেলের যে অবস্থা, প্রতিদিন হাজার হাজার মানুষ যায়। তাই ভাবলাম গাইস এখানে আসিয়া একটা ভিডিও বানাইলেই ভিডিও বানাইলে মনে হয় তো পরে যাইতে কি পারে। আর যে সুন্দর দেখতেছেন যে ভিউগুলা, আসলে এগুলা বোঝা যায় যে মেট্রো রেল যাইতেছে, এখন মেট্রো রেল যে যাইতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একদম মেট্রো রেলের পাশে আছি এখন। মেট্রো রেলের ভিউ ছাড়লেও পরিও এখানে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা দেখার মতো। আসলে এখন এই যে ট্রেন যাইতেছে, আমি ট্রেনের ভিতরে বসে আছি আর হঠাৎ ভাবে একটা ভিডিও বানাইলাম। আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। আসলে মেট্রো রেল কিন্তু অনেক একটা সুন্দর জায়গা। এখন আমি ভাবলাম যে এইভাবে যে একটা মেট্রো রেল যায়, আর এগুলো মেট্রো রেলের যে অবস্থা, কিন্তু অনেক সুন্দর জায়গা। আপনারা আপনাদের কাছে কেমন লাগে একটু বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন। আর অনেক সুন্দর একটা জায়গা। এখন এখানে অনেক হাজার হাজার মানুষ, পাঁচ মিনিট চার মিনিট পরে পরে গাড়ি আসে, মেট্রো রেল আসে, মেট্রো রেলে কিন্তু যাওয়া যায়। তো যাই হোক, অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন, দেখে কমেন্ট করবেন। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন ভিডিওটা। এখন দেখতেছেন আসলে এই যে এখানে যে জায়গাটা আসলে বোঝা যায় বাইরে দেশ, বাইরে দেশ না, বাংলাদেশের ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এইটা দেখার পরে কিন্তু আপনি নিজেও একদম সন্তুষ্ট হয়ে যাবেন। আমি কয়েকটা স্কিপে ভিডিওটা করছি, তাই আপনারা মনে কিছু নেবেন না কেউ। কয়েকটা স্কিপে আমি ভিডিওটা করি, বুঝছেন ভাই। অনেক সময় আমি হাঁটে হাঁটে ভিডিও করছি। আজকের যে আমার এই ভিডিওটা, এই ভিডিওটা একদম ব্লগের মাধ্যমে, যারা ব্লগ ভিডিও বানায় ব্লগ করার মতন এই ভিডিওটা হবে ইনশাল্লাহ। অনেক দিন হয়ে যায় লং ভিডিও ছাড়ি না, আজকে আশা করছিলাম যে লং ভিডিওটা দিলে হয়তো ভালো হবো। এখন দেখতে পাচ্ছেন আপনারা মেট্রো রেল যে আছে, এই যে এই যে দেখেন, আমি এখন জুম করে দেখাইলাম আপনাদেরকে। জুম করে না দেখাইলে তো আসলে এখানে একদম মেট্রো রেল ছাড়িয়ে দিছে, মেট্রো রেল যাইতেছে। আসলে ভাই মেট্রো রেলের অনেক নাম শুনছি, কিন্তু নিজে মেট্রো রেল চড়ি নাই এখনো একদিন। আজকে আমি মেট্রো রেল চড়ি, আমার কাছে অনেক ভালো লাগলো। আর মেট্রো রেলের যে ডিজাইনগুলো করা হয়েছে, এই ডিজাইনগুলো বোঝা মনে হয় যে এইগুলো বাইরে দেশ থেকে এনে করা হয়েছে। আর এই বাংলাদেশের ভিতরে অত সুন্দর সুন্দর জায়গা এটা নিজে ভাবতে। এখন আমি মেট্রো রেলের ভিতরে উঠে গেলাম, উঠে এই যে আমি যাইতেছি, এগুলো একটু ভিডিও করলাম। এই যে মেট্রো রেলে যাইতেছে, এইটা কিন্তু ট্রেন থেকে বেশি স্পিডে চলে। এখন এই দেখেন আমি মেট্রো রেলের ভিতরে আছি, মেট্রো রেলের ভিতরে আমি ভিডিও করলাম। সবাই দাঁড়িয়ে আছে, অনেক যাত্রী। চার মিনিট পরে পরে গাড়ি আসে, চার মিনিট পরে পরে। তো আসলে বুঝতে পারছেন আপনারা, এই যে এখন মেট্রো রেল আমি বের হয়ে গেলাম। বের হয়ে আমি কিন্তু এই যে আমার বুকের মুখের সাথে আমি একটু লিপসিং করার চেষ্টা করছি গাইস। তো আসলে আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তো একটু শেয়ার করবেন। আর।